সুধী ভক্তমণ্ডলী, আমরা আজকে চলে এসেছি মাদারীপুর জেলার বাজিতপুর গ্রামে অবস্থিত শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ প্রতিষ্ঠিত প্রণব মঠে এবং এই প্রণব মঠ আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। 1896 খ্রিস্টাব্দের 29শে জানুয়ারি পূর্ণময়ী মাঘী পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেন শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ। তিনি 1917 খ্রিস্টাব্দে শ্রী শ্রী মাঘী পূর্ণিমার শুভ দিনে বাজিতপুর সিদ্ধপীঠে প্রতিষ্ঠা করেন বিখ্যাত ভারত সেবা সংঘ।
প্রতি বছর মাঘী পূর্ণিমা তিথিতে প্রণব মঠে বড় অনুষ্ঠান হয়ে থাকে। 1924 খ্রিস্টাব্দে
প্রয়াগধামে কুম্ভ মেলায় শ্রীমৎ স্বামী গোবিন্দানন্দ গিরিজির নিকট সন্ন্যাস গ্রহণপূর্বক তিনি আচার্য স্বামী প্রণবানন্দ নাম গ্রহণ করেন। ভারত সেবাশ্রম সংঘ একটি সম্পূর্ণ অরাজনৈতিক ও অসাম্প্রদায়িক ধর্মীয় সেবা প্রতিষ্ঠান। সনাতন ধর্মের ভিত্তিতে জাতি গঠন ইহার মূল উদ্দেশ্য। আর জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আর্ত পীড়িত দুস্থ মানুষের সর্বপ্রকার নিঃস্বার্থ সেবাই এই সংঘের প্রধান কাজ। এই সংঘের প্রতিষ্ঠাতা অলৌকিক মহাতপশক্তিশালী যোগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ। 1896 খ্রিস্টাব্দের 29শে জানুয়ারি পূর্ণময়ী মাঘী পূর্ণিমা তিথিতে তিনি জন্মগ্রহণ করেন। তার জন্মস্থান বর্তমান বাংলাদেশের মাদারীপুর জেলার বাজিতপুর গ্রামে। পিতা শ্রী বিষ্ণুচরণ ভূঁইয়া, মাতা শ্রীমতী সারদা দেবী। আজন্ম কঠোর তপস্বী ব্রহ্মচারী বিনোদ বাল্যনাম। ইংরেজি 1913 খ্রিস্টাব্দে গোরক্ষপুরে অর্থাৎ উত্তরপ্রদেশে মহাযোগী বাবা গম্ভীরনাথজির নিকট দীক্ষা গ্রহণ করে কঠোরতম সাধনায় নিমগ্ন হন এবং 1916 খ্রিস্টাব্দে শ্রী শ্রী মাঘী পূর্ণিমায় বাজিতপুর সিদ্ধপীঠে মহাসিদ্ধি লাভ করেন। সিদ্ধি লাভের পর তার শ্রীমুখের প্রথম মহাবাণী, এ যুগ মহাজাগরণের যুগ, এ যুগ মহাসমন্বয়ের যুগ, এ যুগ মহামিলনের যুগ, এ যুগ মহামুক্তির যুগ। ইংরেজি 1917 খ্রিস্টাব্দে শ্রী শ্রী মাঘী পূর্ণিমার শুভদিনে বাজিতপুর সিদ্ধপীঠে তিনি প্রতিষ্ঠা করেন এই বিখ্যাত ভারত সেবাশ্রম সংঘ। 1924 খ্রিস্টাব্দে প্রয়াগধামে কুম্ভমেলায় শ্রীমৎ স্বামী গোবিন্দানন্দ গিরিজির নিকট সন্ন্যাস গ্রহণপূর্বক তিনি আচার্য স্বামী প্রণবানন্দ নাম গ্রহণ করেন। তার তপশক্তির আকর্ষণে শুদ্ধ পবিত্র চরিত্র যুবকবৃন্দ তাঁর নিকট এসে আত্মনো মোক্ষার্থং জগদ্ধিতায় চ এই মহান আদর্শে উদ্বুদ্ধ হয়ে সন্ন্যাসব্রত গ্রহণ করেন। তাদেরকে নিয়ে তিনি এই মহাসংঘ গড়ে তোলেন। প্রথমে তিনি বালক ও যুবকদের নৈতিক চরিত্র গঠনের জন্য প্রবর্তন করেন ব্রহ্মচর্য আন্দোলন। শত সহস্র ছাত্র, শিক্ষক ও যুবকগণ তাঁর পূত ভাগবত সংস্পর্শে এসে সংযম ও ব্রতচর্যা পালনপূর্বক নৈতিক জীবন গঠনে প্রবৃত্ত হয়। তাহাদেরকে সেবার আদর্শে গড়ে তোলার জন্য তিনি উৎসাহ দিয়ে বলেন যে শুধু নিজের সুখ সুবিধা, আরাম বিরাম নিয়ে যে থাকে সে কি আর মানুষ? দেশের দুঃখ দুর্দশায় যাহার প্রাণ কাঁদে না, জাতি ও সমাজের বিপদ আপদে যে ব্যথা অনুভব করে না, সে তো নিতান্ত জড় পদার্থ। গাছ পাথরের সঙ্গে তাহার পার্থক্য কী? নিজের দুঃখ কষ্ট দূর করার জন্য মানুষ যেরূপ প্রাণপাত করে, অপরের দুঃখ কষ্টও তেমনিভাবে দূর করার জন্য যখন প্রাণপণ চেষ্টা করিতে পারিবে, তখনই প্রকৃতপক্ষে জাতির সেবা, সমাজের কল্যাণ সাধিত হইবে। এইভাবে তিনি দেশের ভবিষ্যৎ আশা ভরসা স্বরূপ যুবকবৃন্দকে মহান দেশ সেবার ব্রতে উদ্বুদ্ধ করেছেন। ক্রমে ক্রমে তার জাতি গঠন ও ধর্মান্দোলনকে বহুমুখী ধর্মপ্রচার, তীর্থ সংস্কার, শিক্ষা বিস্তার, জনসেবা, হিন্দু মিলন মন্দির ও রক্ষীদল গঠন, আদিবাসী ও অনুন্নতোন্নয়ন, অস্পৃশ্যতা নিবারণ, শুদ্ধি আন্দোলন, বহির্ভারতে ভারতীয় সংস্কৃতির প্রচার প্রভৃতি বিভিন্ন গঠনমূলক কর্মে তিনি শত শত সন্ন্যাসী, ব্রহ্মচারী ও কর্মীগণকে নিয়োগ করেন। ধর্ম প্রচারের জন্য 8 থেকে 10টি প্রচার দল তৈরি করে সমগ্র দেশে, গ্রামে গ্রামে, শহরে শহরে ধর্ম প্রচারের ব্যবস্থা করেন। গয়া, কাশী, পুরী, প্রয়াগ, বৃন্দাবন, হরিদ্বার প্রভৃতি তীর্থক্ষেত্রে অত্যাচারী পাণ্ডাদের দমনপূর্বক পুণ্যার্থী তীর্থযাত্রীদের নিরাপদ আশ্রয় ও স্বল্প ব্যয়ে তীর্থকৃত্যের সুব্যবস্থা করেন। শিক্ষা বিস্তারের জন্য অবৈতনিক প্রাথমিক ও নৈশ বিদ্যালয়, আদর্শ ছাত্রাবাস প্রভৃতি স্থাপন করে প্রকৃত মানুষের গঠনের শিক্ষা দিয়ে গেছেন। বন্যায়, প্লাবনে, ঝড়ে ঝঞ্ঝায়, দুর্ভিক্ষ, ভূমিকম্পে, অগ্নিকাণ্ডে, যুদ্ধ বিপ্লবে এবং কুম্ভ মেলা, গঙ্গাসাগর মেলা, রথযাত্রা মেলা প্রভৃতি বিভিন্ন বিরাট বিরাট ধর্মীয় মহামেলায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে কোনো আর্ত বিপন্ন নরনারীর সর্বপ্রকার সেবায় ব্যবস্থা করেছেন।
ইংরেজি 1934 খ্রিস্টাব্দে এ সংঘনেতা আচার্যদেব এই ছিন্ন বিচ্ছিন্ন বিশাল হিন্দু জাতিকে এক ধর্মসূত্রে গাঁথিয়া লইয়া এক বিরাট ঐক্যবদ্ধ শক্তিশালী হিন্দু জাতি গঠনপূর্বক ভারতের জাতীয় ঐক্য প্রতিষ্ঠায় ব্রতী হন। সেজন্য তিনি সমগ্র দেশময় হিন্দু মিলন মন্দির ও রক্ষীদল গঠন আন্দোলন আরম্ভ করেন। তিনি বলেন, মিলন হয় সমানে সমানে, সবলে সবলে, সবলে দুর্বলে কখনো মিলন হয় না। দেশের লক্ষ লক্ষ আদিবাসী ও অনুন্নত শ্রেণীর উন্নয়নের জন্য তিনি তার সন্তানদের ডাক দিয়ে বলিলেন, এই পতিত জাতিকে উদ্ধারের জন্য তোমাদের সমগ্র শক্তি নিয়োগ করতে হবে। হীন অন্তর্জাতিকে কোলে তুলিয়া লইতে হবে। তোমরা নিত্য শুদ্ধ মুক্ত স্বভাব হইয়া পরিত্রাণ করো পতিতকে, রক্ষা করো বিপন্নকে, আশ্রয় দাও নিরাশ্রয়কে, শান্তি সুখ দাও সপ্ত সাধু সন্তদের। বিদেশি ও বিধর্মীদের অত্যাচারে, প্রলোভনে এবং ছলে বলে কৌশলে যে সমস্ত হিন্দু ভাই বোন ধর্মান্তরিত হয়েছে তাদেরকে আইনত ও শাস্ত্রত শুদ্ধি করিয়া পুনরায় স্বধর্মে ফিরিয়া আনিবার সুব্যবস্থা করেন। পরিশেষে ভারতের সুমহান ধর্ম, সংস্কৃতি, আদর্শ ভাবধারায় সমগ্র বিশ্বজগতে ছড়াই দেবার জন্য তিনি তার সর্বত্যাগী সন্ন্যাসী সন্তানদেরকে পৃথিবীর দিকে প্রেরণ করেন। একদিকে Rangoon, Singapore, Malay, Indonesia, Thailand, Cambodia প্রভৃতি এবং অপরদিকে আমেরিকার Trinidad, London, New York, Canada, Africa প্রভৃতি দেশে সন্ন্যাসীগণ প্রচারব্রতে বিশ্বময় ছড়িয়ে পড়েন। এইভাবে মাত্র ৪৫ বছরের স্বল্প জীবনের মধ্যে সংঘনেতা ভগবান আচার্যদেব সমগ্র মানব জাতির সামগ্রিক উন্নতিকল্পে বিরাট ধর্মান্দোলন ও শক্তি সঞ্চার করে ১৯৪১ খ্রিস্টাব্দের ৮ই জানুয়ারি কলকাতার বালিগঞ্জ আশ্রমে মহাপরিনির্বাণ লাভ করেন।